বেলদা গঙ্গাধর একাডেমির দীর্ঘদিনের শিক্ষক ছিলেন সত্যকুমার বেরা। গত কয়েকদিন আগেই তার মৃত্যু হয়েছে। তার স্মৃতিতে স্মরণ সভা করল বেলদা পেনশনার্স অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার তার বাড়ির সামনে প্রয়াত শিক্ষক সত্যকুমার বেরার স্মৃতিচারণ করা হয়। উপস্থিত ছিলেন পরিবারের সদস্যরাও। তিনি বেলদা গঙ্গাধর একাডেমির সহ শিক্ষক এবং পরে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। অপরদিকে বেলদা পেনশনার্স অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাও ছিলেন শিক্ষক সত্যকুমার বেরার। এই দিন তার স্মৃতিচারণের পাশাপাশি তার ছবিতে শ্রদ্ধা জানানো হয়।
আমি 8 বছর একসঙ্গে কাজ করেছি, 8-9 বছর মতো। তো স্যার দীর্ঘ জীবন, তিনি বেলদা গঙ্গাধরে জয়েন করেছিলেন 1957 সালের সেপ্টেম্বর মাসে এবং রিটায়ারমেন্ট করেছেন 1996-এর 31শে আগস্ট, অর্থাৎ প্রায় 39 বছরের তার শিক্ষকতা জীবন। প্রথমে সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, তারপর প্রধান শিক্ষক হিসাবে। তা আজকে যে আমরা বেলদা গঙ্গাধর একাডেমিকে দেখছি, এই বেলদা গঙ্গাধর একাডেমিকে গড়ে তোলার ক্ষেত্রে যে সমস্ত প্রথিতযশা শিক্ষক ছিলেন তার মধ্যে তিনি কিন্তু অন্যতম। এবং যখন আমি ঢুকি বিদ্যালয়ে, একইভাবে যে সমস্ত শিক্ষক মণ্ডলী ছিলেন তাদের সাথে একসঙ্গে এক টেবিলে বসে কাজ করা সত্যিকার দিয়ে ওটা ভয়ের মধ্যে থাকতো। কিন্তু সমস্ত ওই সময় শিক্ষক মশাইরা, এই শুভকালীবাবু, সত্যবাবু এবং সেই সময় যারা ছিলেন জিতেনবাবু, প্রভাতবাবু, বীরেনবাবু, অমরবাবু, মানে প্রত্যেকেই আমরা যারা নতুন প্রবেশ করছি বিদ্যালয়ে একটা উৎসাহ দিতেন, আমাদের বেশি বেশি করে ক্লাসে পাঠাতেন, যান এই ক্লাসে যান, অভিজ্ঞতা বাড়ান ভবিষ্যৎ জীবনের জন্য। ফলে সেই সময় এবং হেমন্তবাবু, প্রভাতবাবু, মানে কার নাম না বলবো, সুকুমার বাবু, ইন্দুভূষণ বাবু, তখন আমরা দেখতাম যে এরা ক্লাস থেকে ফিরে আসার পরে এরা সভা বসে যেত, কে কোন সাবজেক্ট পড়ে এলেন, তারা কি পেলেন ছাত্রদের কাছ থেকে, বা আরও কীভাবে কীভাবে বেশি দেওয়া যায়, সেই সমস্ত যে আলোচনা আমরা কি তখন শুনতাম বসে বসে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।